আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইমেজিং হবে। আজকের ভিডিওটা যদি আপনারা না দেখেন অবশ্যই মিস করবেন। আজকের ভিডিওটা অনেক ইমেজিং হবে। তো আজকে আমরা ঈদের দিন, ঈদের দিনে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে অনেক এনজয় হবে। আজকের ভিডিওটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করতেছি শুধু আপনাদেরকে কিছু সিনেমাটিক ভিউ দেখানোর জন্য। তো চলেন আমরা এখন বকবক না করে সিনেমাটিক ভিউ দেখি এবং গোসল করতে চলাই গোসল করতে চলে যাই। এবং আজকের পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের অবশ্যই। আর যারা নতুন আসছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো দেখতে থাকেন, let's go. তো গাইস, আমরা এখন দেখতে দেখতে চলে যাচ্ছি গোসল করার জন্য। আজকের ভিডিওটা অনেক ইমেজিং হবে, অনেক স্পেশাল হবে, না দেখলে মিস করবেন। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি ঘাটলার মধ্যে গোসল করবো, ড্রোন উড়াবো। ড্রোনের সিনেমাটিক ভিউ দেখেন, সাথে থাকেন। তো গাইস, আমরা দেখতে দেখতে এখন চলে আসছি ঘাটলার মধ্যে। এখন আমরা ড্রোন উড়াবো, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, এনজয় করেন। এই যে সবাই চলে আসছে, এখন আমরা ড্রোন সেট আপ করবো, দেখতে থাকেন। তো গাইস, আমাদের ড্রোনের ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা এখন সবাই গোসল করে চলে আসছি। এখন আমরা রেডি হয়ে ঈদগাহের মধ্যে চলে যাবো। আর আমরা ঈদগাহের মধ্যে যাওয়ার সময় কত কিছু করি আর মজা করি, এনজয় করি, সবকিছু আপনাদের মাঝখানে তুলে ধরবো। আর আজকের পুরো ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি ঈদগাহের মধ্যে নামাজ পড়ার জন্য এবং সাথে আজকে কত কিছু করি সবকিছু আপনাদেরকে দেখাবো। তার সাথে যাচ্ছে আমাদের ছোট ভাই এবং রাস্তার মধ্যে আরো অনেকেই অ্যাড হবে আমাদের সাথে। তো দেখতে থাকেন, কিছু সিনেমাটিক ভিউ এনজয় করেন। সবার সাথে এখন ঈদগাহের মধ্যে চলে যাই। আজকের সবকিছু কিন্তু আপনাদের দেখতে হবে অবশ্যই। তো সাথে থাকেন, চোখ রাখেন, let's go.
তো গাইস আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া ডান, আমাদের মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছে। তো এখন আমরা আইফোন দিয়ে ভয়েস ওভার করতেছি, জানি না কেমন হইতেছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকে অনেক এনজয় করছি আলহামদুলিল্লাহ, ড্রোন উড়াইতে পারছি এবং এখানে ঈদগাহের মধ্যে সবার সাথে অনেক আনন্দ করতেছি। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আর এখন আমরা সবাইকে ঈদ মুবারক জানাবো, তো দেখতে থাকেন, কিছু সিনেমাটিক ভিউ এনজয় করেন, চোখ রাখুন। তো গাইস দীর্ঘ সাত আট বছর পরে ওদের সাথে দেখা, এখন আমি ওদেরকে ঈদ মুবারক জানাবো। তো চলেন আপনারাও আমাদের সাথে থাকেন, পিছনে ওরা আসতেছে, সবার কাছে যাব। তো চলেন, আমি খুঁজেই তো পাইতেছি না ওরা কই। এই এদিকে জামাই, সালাম আলাইকুম, ঈদ মুবারক। কতদিন পর দেখা? প্রায় আট বছর, আট বছর প্লাস ওদের সাথে দেখা হয়েছে।
কয় বছর?
ঈদ মোবারক। কতদিন পর দেখা হয়েছে?
অনেকদিন পর।
ঈদ মোবারক। দুই বছর পর দেখা। হ্যাঁ,
হ্যাঁ, দুই বছর।
ঈদ মোবারক।
নামাজ পড়ে যান, কুবাই দাঁড়বেন।
আলহামদুলিল্লাহ নামাজ পড়ে এখন বেরিয়ে আসলাম। এখন আমরা সবাই অনেক আড্ডা দিলাম, অনেক এনজয় করলাম, সবার সাথে মুসাফা করলাম এবং আজকের ভিডিওটা কিন্তু অনেকই অনেক আনন্দ হয়েছে, অনেক এনজয় হয়েছে। আজকের ভিডিওটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য করা ছিল, আজকে আপনাদেরকে আনন্দ দেওয়া। আমি মানেই বিনোদন। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে আমাদের দেশের ন্যাচারাল কিছু সৌন্দর্য দেখানোর জন্য। আজকের ঈদের আনন্দটা সবার মাঝে ভাগ করে দিলাম। আপনারা অবশ্যই যা যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির মধ্যে কোরবানি করার জন্য, গরু জবাই করব, ওইটাও দেখাবো। চলেন এখন বাড়িতে চলে যাই। তো গাইস আলহামদুলিল্লাহ এখন আমরা চলে আসছি বাড়ির মধ্যে। তো এখন আমাদের গরু জবাই করব এবং কাপড় খুলবো, তারপর যাব। তো রাস্তায় দেখলাম অনেকেই গরু জবাই করতেছে, কিন্তু আমি ধরি নাই, কারণ কাপড় চেঞ্জ করি নাই, তাই তো তেমন বেশি দেখাই নাই গরু জবর, কারণ এগুলা নিষেধ, এগুলা দেখানো যায় না ফেসবুক থেকে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, আরও অনেক কিছু দেখাবো। তো গাইস আমরা এখন চলে আসছি আমাদের গরু জবাই করার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের গরু। তো আমরা এখন এটাকে ফোতাবো এবং জবাই করবো। তো দেখতে থাকেন, এনজয় করেন, আমাদের সাথেই থাকেন।
তো গাইস আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা অনেক এনজয় হয়েছে, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভালো সময়গুলো আপনাদের মাঝখানে শেয়ার করা, আপনারা একটু আনন্দ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।